নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আর সকালবেলা বাজারে যাওয়ার ছিল না, মুনের বাবা পাল্লা নিয়ে চলে গেছিলো। আমি একটু একটা দরকারে যাব, চাম্পাহাটি যেতে হবে আমার। তো সকাল সকাল রান্না করে নেব, তারপর ভাত দিয়ে আসবো। মুনের বাবা দিয়েছে, মুনকে স্কুলে দিয়ে তারপর যেতে হবে চাম্পাহাটি। তো যাই হোক, এখন বাজারে চলে যাব। তো কি মাছ নিয়ে এলো দেখবো, আর ভাতটা তো দিয়ে আসতে হবে। এখন প্রায় 9টা বাজে। তো পুরো পর্বটার সাথে থাকুন, ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আর আসার পথে মুনকেও সঙ্গে নিয়ে আসবো একেবারে। আজকে বেলায় এসছি বাজারে, সকাল থেকে আসিনি।
বড় সিলাবার, বড় সিলাবার, চারা পোনা তেলাপিয়া চলে এসো ভাই।
আজকের মাছ অর্ধেক বিক্রি হয়ে গেছে, তারপর এসছি আমি বাজারে।
বড় সিলাবার তেলাপিয়া চারা পোনা চলে এসো।
দাও ওই ভাতের টিফিন বাক্স দাও।
হ্যাঁ হ্যাঁ
ভাত খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, হয়ে গেছে।
ব্যাগে ভরে দাও না।
হ্যাঁ কাকা, 10 টাকা খুচরো দিন বাবা। নেই, আমি 40 টাকা দেবো।
মুনের বাবাকে ভাত দিয়ে, আর মুনেরও সেই সময় ছুটি হয়ে গেছিলো, একেবারে নিয়ে চলে এলাম। আজকে কিন্তু আর দেরি করলে হবে না, একদম ঝপঝপ খেয়ে দিয়ে চান করে নিতে হবে। ঘুম পাচ্ছে নাকি মুনে? চলো মুন চান করে নাও। আর মাছ দিয়ে আলুর তরকারি, এই হচ্ছে রান্না বান্না। সকাল থেকে উঠে রান্নাটা সেরে নিয়েছি, কারণ কখন বাড়ি আসবো জানি না। বাড়ির কাজকর্ম সেরে বেরিয়ে পড়েছি, যাব এখন চাম্পাহাটি। তো ব্যাংকের কিছু কাজ আছে, সেইগুলোর জন্য যাচ্ছি। তো সব রান্না বান্না করে দিয়েই যাচ্ছি। এখন প্রায় বেলা 11টা 11:30 মতো বাজে। তো যদি ট্রেন পাই তাহলে ট্রেনে যাব, না তো আর দেরি করবো না, অটোয় করেই যেতে হবে, কারণ ট্রেন আসে 1 ঘন্টা লেটে। অতক্ষণ দাঁড়ালে আবার বাড়ি ফিরতে পারবো না তাড়াতাড়ি। যাচ্ছি তো কারণটা হচ্ছে আমাদের ঘর করার সময় 30,000 টাকা লোন নিয়েছিলাম, সেই আসল টাকা এখনও শোধ করতে পারিনি। সুদটা প্রতি মাসে মাসে সেই টাকাটাই জমা দিতে যাচ্ছি আর কি, সুদের টাকাটা। হাঁটতে হাঁটতে বাজারে পৌঁছে গেছি, আর চাবিটা দিয়ে যাব মুনের বাবাকে। মাছও শেষের পথে।
আচ্ছা দেবো দেবো।
চলো 10 টাকা সময়।
চাবিটা নাও।
তুমি কিসে করে যাচ্ছ?
আমি অটোয় করে যাবো, এখন 1 ঘন্টা লেট ট্রেন আসতে।
তাহলে অটো করে চলে যাও, সাবধানে যাওয়ার ফোন করবে। হ্যাঁ,
50 টাকা দাও আমার।
50 টাকা দেবো।
মুনের বাবার মাছ বেশি নেই, শেষের পথে।
সিলভারগুলো রয়ে গেছে, অনেক দামি মাছ তো এটা।
সিলভার মাছটা অনেকটা রয়ে গেছে, আর অনেক বড় বড় সাইজের মাছ। ঠিক আছে, আমি চলে গেলাম।
যাও।
12টা বাজতে যায়, বাজার একদম গুড়িয়ে গেছে, বাজার শেষের পথে। আর ওই যে অটো দাঁড়িয়ে আছে, অটোতে করে যাব আমি। অটো ছাড়তে কত দেরি হবে তাও জানি না। চাম্পাহাটি পৌঁছে গেছি, অটো থেকে নামলাম, এবার ব্যাংকের দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যেতে হবে।
আলুটা এখন নিয়ে বার করে নেবে না পরে এখানে?
অটো থেকে নেমে স্টেশন থেকে অনেকটা ভিতরেই আসতে হয়, ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছি হাঁটতে হাঁটতে, ব্যাংকের ধারে এসে পৌঁছে গেছি। এই যে সামনেই ব্যাংক। ব্যাংকের কাজ খুব তাড়াতাড়ি মিটিয়ে বাড়ি চলে যাচ্ছি, একদম লাইন ছিল না। যাই হোক, মুন ছুটি হওয়ার আগে আমাকে বাড়ি পৌঁছাতে হবে। এখান থেকে আবার অটো ধরতে হবে, অটোগুলো এখানেই দাঁড়ায়। 150 টাকা না? মুনের জন্য একটু গুজিয়া নিয়ে নিলাম এখান থেকে, খেতে ভালোবাসে মুন।
চাম্পাহাটির বাজার, অনেকে আমাদের পিয়ালি থেকে চাম্পাহাটিতে আসে বাজার করতে, সস্তায় পাওয়া যায় শুনেছি। চারিদিকে শুধু সবজি। পিয়ালি এসে নামলাম, আর এখন প্রায় 12:30 বাজে। ট্রেনের ভরসা করলে হয়তো এখনো পৌঁছাতে পারতাম না। অটোয় গেলাম, অটোতেই এলাম। আর বাজার পুরো ফাঁকা হয়ে গেছে। মুনের বাবা বাজারে আছে কিনা একটু দেখ। ট্রেনটা যাচ্ছে, এত ভিড় ট্রেনে। চাম্পাহাটি থেকে কাজ মিটিয়ে চলে আসলাম। বাজারও প্রায় গুড়িয়ে গেছে। মুনের বাবা এখনো বসে আছে। সব ব্যবসায়ী উঠে চলে গেছে। এখনো সেই সিলেবার মাছ নিয়ে বসে আছে। না না, আমি সাইকেল আনিনি। আবার লোটে মাছ? তোমার মাছ তো সেইভাবে আমি যেমন দেখে গেলাম। এত বাজার খারাপ, আমি যেমন মাছ দেখে গেছি তেমনই। বাড়ি ফিরলাম। আর মুনের বাবা আজকে লোটে মাছ সস্তা পেয়েছে, বেলাও অনেকটা হয়ে গেছে, তো লোটে মাছ কিনে পাঠিয়ে দিল। এখন ওইগুলো কাটতে হবে বসে বসে, না তো নষ্ট হয়ে যাবে। তো ওগুলো কেটে নেব। এখন আর রান্না করা সম্ভব নয়, কেটে কুটে ধুয়ে রেখে দেবো, পরে রান্না বান্না হবে। মাছ কাটতে বসে গেছি। মাছের অবস্থা কেমন আছে জানি না, বেলাও অনেকটা হয়ে গেল। এই যে লোটে মাছ টাটকা আছে এখনো, ঠান্ডার দিনে তো মাছ কিছু হয় না, ভালোই থাকে। তো কেটে নিতে হবে তাড়াতাড়ি। ওরে বাবা, মাথায় খোঁপা করেছে কি এটা? এ নাড়া দিচ্ছে মাথা।
সম্প্রীতি আর মিলি খেলছে খুব জোর, চুল করেছে বড় বড় মাথায়। কই রে টুকি, টুকি কে রে? ভাত খেয়েছো সম্প্রীতি? খাওনি? খাওনি?
চলো বাবা কালকে রাত্রে সব দিয়ে আর কুমড়ো দিয়ে ঝুলে পড়ছিল খুব সুন্দর। আর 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 এই করেছিল।
হ্যাঁ, চুলে হাত দিলে হবে না। আরে বাবা রে, চুল। মাছ কেটে সবে বসেছি, আর ওই মুনের বাবা আসছে, দেখি কি বলে। রান্না করতে বললে রান্না করতে হবে। আমি একদম রাস্তার ধারে বসে আছি ক্যামেরা নিয়ে, খুব কষ্টে।
কষ্টে মাছ সেলস করলাম, একদম সস্তা দামে দিয়ে এলাম।
হ্যাঁ, সিলভার মাছ কত পিস হিসাবে বিক্রি করলে?
না, কিলো হিসেবে বিক্রি করেছি।
যা হয়েছে হয়েছে, চলো বেলাও অনেকটা হয়ে গেছে।
খাওয়া করেছো তুমি?
আমি তো সেই সকালে খেয়ে গেছিলাম।
তা চান করবো আগে, একটু জল গরম বসো।
জল গরম, চলো।
আছে কি
এসছে দেখো, ওই যে
আর চাবি। আয় আয়,
মুনের বাবা কি বললো?
আয় আয়, আমাদের বাড়ি আয়। কেন না, কেন না, কেন? আয় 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 আমাদের বাড়ি।
লোটে মাছ রান্না করতেই হলো। আলুর ডাল আর সিলভার মাছ, বলছে ও মাছ আমি খাবো না, ভালো লাগে না। তো লোটে মাছ তো রান্না করতে বেশি সময় লাগে না, সব মাখিয়ে নিয়ে রান্না, ও চান করতে করতে হয়ে যাবে।
অ্যাকচুয়ালি সাদা মাছ আমি বিক্রি করি, ভালো লাগে না অতটা,
আমি জানি যে এই লোটে মাছ আমার রান্না করতে হবে।
জানতে না। মাছটা খুব টাটকা মাছ, এটা হলো ক্যানিং লোটে।
ক্যানিং এর মাছ এটা।
হ্যাঁ, লাল লাল লোটে।
এই
মাছটা খুব বেশি বড় না, কিন্তু খুব টাটকা,
বেলা হয়ে গেছে, তাও কিন্তু কাটার সময় দেখলাম টাটকা আছে।
খুব টাটকা মাছ।
এতে একদম জল দেবো না,
ডগা রান্না করো জল ছাড়া।
তুমি চান করে এসো। তোমার ডগ
তোমারও তো পরিশ্রম হয়ে গেছে, তুমি চাম্পাটি গেছিলে।
পরিশ্রম আর কি, বেঁচে থাকতে গেলে তো পরিশ্রম করতেই হবে, কিছু করার নেই, লড়াই করে বাঁচতে হবে।
হুম, <laughs> সেটাও ঠিক, সবার জীবনটাই লড়াই। দারুণ কালার লাগছে,
এইভাবে নিবো আছে হতে থাক, তোমার চান করতে করতে হয়ে যাবে।
ঢাকা দিয়ে দাও।
আলুর ডাল আছে আর লোটে মাছের ঝাল ঢাকা দিয়ে রাখবো।
এটা আমার প্রিয় খাবার লোটে মাছটা।
লোটে মাছে কোনো অরুচি নেই মনের বাবার। এই শীতকাল ভোর লোটে মাছ দিলে আর কোনো কথা হবে না। যাও চান করে অনেক বেলা হয়ে যাবে।
তুমি সব রেডি? খাবে তো তুমি এখন?
চান করে হ্যাঁ খাবো।
খাবে তো?
আর কখন খাবো, 3টে বাজতে যায়। ভাতটা গরম বসিয়ে দিলাম, সকালে রান্না করে গিয়েছিলাম। একটু গরম গরম না খেলে হয় না, অনেক ভোরবেলা যায় তো ঠান্ডার মধ্যে। আর লোটে মাছটা একদম হয়ে এসছে, জলটাও কমে গেছে, একদম মাখা মাখা। এবার নামিয়ে নেব। আমাদের গাছের কুলগুলো দেখতে দেখতে একদম ফুলে থেকে ফলে পরিণত হয়ে গেছে, আর কুলও হয়েছে, এত কুল হয়েছে। তো প্রতি বছরই এরকমই কুল হয় আমাদের গাছে। এত কুল হয় আমরা খেয়ে পারি না, বিক্রি করা হয়। এবছরেও সেই একই পরিমাণে হয়েছে সামনের বছরের মতো। তাও তো ওই দিকেকার ডালগুলো কেটে দেওয়া হয়েছিল, অন্য লোকের বাগানে চলে গেছে বলে, না তো আরও হতো কুল। যে কটা ডাল আছে এতে হলেই অস্থির। লম্বা কুল, আর কুলটা খেতেও খুব সুন্দর, ওই জন্য তো কাটতে মায়া লাগছে গাছটা। যাই হোক, একটা ফলের গাছ বাড়ির মধ্যে আছে। এই শীতকালের বেলা এবার প্রায় খেতে খেতে আমাদের সন্ধ্যা হয়ে যাবে। এটা রেগুলারই হয় প্রতি বছর। শীতের সময় আসলে এরকম সময় হয়ে যায়, বাজার থেকে আসতে আসতে চান খাওয়া করতে করতে 4টে বেজে যায়। তো এখনও তো খাওয়া হয়নি, রান্না বান্না করলাম, ও গেছে স্নান করতে, সন্ধ্যা নেমে আসছে। শীতকালের বেলাতে মনের বাবাকে খেতে দিয়েছি লেবু আর লোটে মাছ।
এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
লোটে মাছের তরকারি হলে তো আর কিছু লাগে না, ওই জন্য শুকনো হয়ে গেছে না,
ঠিক আছে, এরকমই রান্না করতে বলেছিলাম।
জল দিইনি তো, ওই লোটে মাছের জলে যা রান্না হয়েছে ওতেই সেদ্ধ।
খুব গরম,
সব গরম করলাম তো। তরকারিটা কেমন হয়েছে?
দারুণ হয়েছে, দারুণ।
আর তোমার ওই গাছের লেবু মুন তুলেছিল সকালবেলা,
হ্যাঁ, আছে,
লেবুটা কাটছি, বলে বাবা কি সেন্ট চারিদিকে ছড়াচ্ছে, লেবুর গন্ধ পেলে ওর আর কিচ্ছু লাগে না, এত যে লেবু খায়।
ঠান্ডা লেগে রয়েছে, লেবু দিও না মুনকে।
ও আর লেবু না হলে
তুমি খেতে বসে যাও টোপা,
খাবো।
অনেকটা টাইম হয়ে গেছে।
মুনের বাবা সেই ভোর 4টেয় যায়, কখনো 3টেয় যায়, কোনো ঠিক নেই। তখন একদম কুয়াশা, অর্ধেক মানুষজন ওঠে না আমাদের পাড়ায়, তখন যায়। আর সকালবেলা তো খাওয়া ওই চামচে। খেতে খেতে প্রায় বিকালই হয়ে গেল, দুপুর আর নেই। এবার রাতে আবার খিদে হলে খাওয়া হবে, না হলে না, মানে একদম আনটাইমে খাওয়া দাওয়া।
লোটে মাছটা টাটকা লোটে তো, আর জল দাওনি তো, দারুণ স্বাদ এসছে, এতেই খাওয়া হয়ে যাচ্ছে।
ভালো। আর একটু নাও বেশি করে,
আচ্ছা নেবো, লাগলে নেবো।
শুকনো হয়ে যাচ্ছে তো।